আপনারা দেখেন এই যে বায়োডার্মা, এই ওষুধটা আসলে আজকে আমরা ট্রাই করব। প্রিয় দর্শক, বর্তমান তাপমাত্রা অনেক বেশি, তো আসলে এই তাপমাত্রার ক্ষেত্রে দেখা যায় এখন dragon বাগানে প্রচুর পরিমাণে পচা ধরছে, পচাগুলো প্রতিরোধ করা যাচ্ছে না।
রাখেন।
তো আমরা একের পরে এক এই বাগানে মানে স্প্রে করছি। এর আগে আমরা করছি সুপার টাটা, এরপরে করছি চ্যাম্পিয়ন, আবার আজকে আমরা নতুন একটা ইস্পাহানি কোম্পানির এই যে বায়োডার্মা, আপনারা দেখেন এই যে বায়োডার্মা, এই ওষুধটা আসলে আজকে আমরা ট্রাই করব। তো এর রেজাল্টটা কেমন আসে অবশ্যই আমি আপনাদেরকে জানাবো, এবং বাকি তথ্যগুলা আমাদের এই জমিতে যে স্প্রে করতেছে আসলে তিনি এই তথ্যগুলা সম্পূর্ণ আপনাদের মাঝে তুলে ধরবে। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওগুলা কন্টিনিউ করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।
আসসালামু আলাইকুম। আমাদের dragon গাছের ক্ষেত্রে বিভিন্ন রকম ওষুধ ব্যবহার করে। এর আগে আমরা ব্যবহার করছি চ্যাম্পিয়ন, মাস্টার, তারপরে হচ্ছে এগুলো অনেকগুলো ব্যবহার করেছি। তার মধ্যে বায়োডার্ম অন্য একটা মানে জৈব পদার্থ, জৈব ছত্রাকনাশক। এটা আমাদের এই যে লতা, এই যে দেখা যাচ্ছে যে যত এই তাপমাত্রার কারণে আমাদের লতা এরকম লাল হয়ে যাচ্ছে, যে কিছু লতা দেখান যে এমন লাল হয়ে যাচ্ছে তাপমাত্রা, অতিরিক্ত তাপমাত্রার কারণে। এই জৈব সারটা দেওয়ার কারণে কিছুটা তাপমাত্রা নিয়ন্ত্রণে আসবে এটা ব্যবহারের ফলে। আর এটা ব্যবহার করলে যে ছত্রাকটা তাপমাত্রার পরিবর্তে যে ছত্রাকটা তৈরি হয় এত ইয়েতে, কিছু কিছু লতায় দেখবেন যে যেখানে পচন ধরে সেখানে ছোট ছোট পোকা, নরম পোকার আগমন ঘটে।
জি, আগমন ঘটে।
ওই পোকাগুলো যখনই শেষ হয়ে যাবে, নিঃশেষ হয়ে যাবে, তখনই আরো লতাটা শুকনো, মানে শুকনো ভালো একটা পরিবেশে চলে আসবে। আসলে আমরা এই বিশেষ করে এই রোদ তাপমাত্রা ঠেকানোর জন্য জৈব সারটা ব্যবহার করছি।
জি জি জি।
তো ইনশাল্লাহ এখন আমরা ব্যবহার করে, এর আগেও যতগুলো ব্যবহার করেছি এটাও দিয়ে দেখছি, যদি কাজে লাগে, অবশ্যই লাগবে, 100% লাগবে আশা করা যায়। 100 গ্রাম আছে, আমরা প্রতি 100 গ্রাম এক ঢমে দিয়ে দিচ্ছি, যেটা দুই ঢম করার নিয়ম, কিন্তু অতিরিক্ত তাপমাত্রার ফলে আমরা
আচ্ছা, আপনি বুঝাই বলেন আমাদের দর্শকদের যে আসলে 100 গ্রাম এক ড্রামে কত লিটার পানি ধরে?
18 থেকে 20 লিটার।
20 লিটার, মানে প্রতি 20 লিটারে 100 গ্রাম করে।
জি,
প্রিয় দর্শক, আপনারা দেখছেন আসলে এই ওষুধটা প্রতি একটু দেখান, এই ওষুধটা প্রতি 20 লিটারে 100 গ্রাম করে প্রয়োগ করবেন। এর বেশি আপনারা করবেন না, আর বেশি করলে আসলে বাগানের অনেক ক্ষতি হয়।
অবশ্যই।
তারপরে
আর এটা হচ্ছে চারার ক্ষেত্রে আমরা যদি কোনো কিছুর চারা রোপণ করতে পারি, মানে ভুঁইতে লাগাবো, তার আগে আমরা এটা হচ্ছে প্রতি লিটারে 10 গ্রাম কিংবা 20 গ্রাম মিশাবো। মিশানোর পরে ওই চারাটা ওইখানে ভিজিয়ে রাখবো কিছুক্ষণ, মানে 10 মিনিট কি 20 মিনিট ভিজিয়ে রাখার পরে তারপরে যদি আমরা ভুঁইতে রোপণ করি তাহলে পচন রোধ হবে, এটার পচন একটু রোধ হবে।
জি জি,
মানে এটা হচ্ছে চারাটা হচ্ছে সুন্দর সতেজ রাখবে।
মানে সতেজ রাখবে,
তার মানে এইভাবে যদি ভিজিয়ে রেখে যদি ভুঁইতে রোপণ করা হয় তাহলে খুবই ভালো হবে চারার জন্য।
আসলে এটা শুধু কি dragon বাগান ছাড়া কি আর অন্য কোনো কিছুর জন্য
অন্য কোনো কিছুর জন্য বলতে যে চারাগুলো আমরা জি প্রয়োগ করা যাবে, সমস্যা নেই, জি
প্রয়োগ করা যাবে? মানে যে কোনো গাছের কুশি বা কাণ্ড পচা রোগের জন্য এটা এক কথায় ব্যবহার করা যাবে।
ব্যবহার করা যাবে।
যেরকম সুপার টাটা, তারপরে চ্যাম্পিয়ন, এটাও একই ক্যাটাগরির, কিন্তু এটা হলো জৈবনাশক, এটা হলো জৈবনাশক।
জি, চ্যাম্পিয়ন, জি, নইন, এগুলো জি জি জৈবনাশক।
তো প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। আপনারা এর পরের ভিডিওতে আমি আপডেট জানাবো।